ওয়াটারলেস ফেরোমন ফাঁদের কার্যকারিতা ও উপকারিতা। বর্তমানে জৈব কৃষি একটি জনপ্রিয় ও পরিবেশবান্ধব চাষাবাদ পদ্ধতি হিসাবে পরিচিতি লাভ করেছে। এই পদ্ধতিতে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার সম্পূর্ণভাবে পরিহার করা হয়। জৈব কৃষিকে আরও কার্যকর ও সহজ করতে বিভিন্ন পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তেমনই একটি কার্যকর প্রযুক্তি হল ওয়াটারলেস ফেরোমন ফাঁদ। এটি জৈব কৃষকদের জন্য একটি সহজ, ব্যবহার উপযোগী এবং সাশ্রয়ী সমাধান। ওয়াটারলেস ফেরোমন ফাঁদের কার্যকারিতা ও উপকারিতা। ওয়াটারলেস ফেরোমন ফাঁদ একটি বিশেষ ধরনের ফাঁদ, যা নির্দিষ্ট পুরুষ পোকাকে আকর্ষণ করে ফাঁদে আটকে ফেলে। এতে করে স্ত্রী পোকাদের প্রজনন ক্ষমতা কমে যায় এবং পোকার বংশবৃদ্ধি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এর বিভিন্ন উপকারিতা নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হল। এক, পানিবিহীন কার্যকারিতা। এই ফাঁদের সবচেয়ে বড় সুবিধা হল, এটি পরিচালনার জন্য কোনো পানির প্রয়োজন হয় না। প্রচলিত ফেরোমন ফাঁদে নির্দিষ্ট সময় পর পর পানি পরিবর্তন করতে হয়, যা সময় সাপেক্ষ ও শ্রমঘন। কিন্তু ওয়াটারলেস ফেরোমন ফাঁদে পানির ব্যবহার না থাকায় এই ঝামেলা থাকে না। ফলে এটি দীর্ঘ সময় ধরে কার্যকর থাকে এবং কৃষকদের সময় ও শ্রম সাশ্রয় হয়। দুই, পরিবেশ বান্ধব ও নিরাপদ। এটি একটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব প্রযুক্তি। রাসায়নিক কীটনাশকের পরিবর্তে প্রাকৃতিক ফেরোমন বা পোকার যৌন হরমোন ব্যবহার করে নির্দিষ্ট ক্ষতিকারক পোকাকে আকৃষ্ট করে ফাঁদে ধরে রাখা হয়। এতে অন্য উপকারী পোকা, পাখি বা অন্যান্য প্রাণীর কোনো ক্ষতি হয় না। এটি মাটির স্বাস্থ্য রক্ষা করে এবং ফসলকে রাসায়নিক দূষণ থেকে মুক্ত রাখে। জৈব কৃষির মূল নীতির সাথে এটি সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। তিন, খরচ সাশ্রয়ী। ওয়াটারলেস ফেরোমন ফাঁদ দীর্ঘস্থায়ী হওয়ায় এবং কম রক্ষণাবেক্ষণের প্রয়োজন হওয়ায় এটি তুলনামূলকভাবে কম খরচে কার্যকর সুরক্ষা প্রদান করে। একবার স্থাপন করলে এটি কয়েক মাস ধরে কার্যকর থাকতে পারে, যা কীটনাশক স্প্রে করার খরচ ও শ্রমের তুলনায় অনেক সাশ্রয়ী। চার, পোকা পর্যবেক্ষণে সুবিধা। এই ফাঁদ কৃষকদের জন্য একটি চমৎকার পর্যবেক্ষণ সরঞ্জাম হিসাবে কাজ করে। ফাঁদে ধরা পড়া পোকার সংখ্যা দেখে কৃষক সহজেই বুঝতে পারেন যে জমিতে ক্ষতিকারক কীটপতঙ্গের আক্রমণ কতটা বেড়েছে এবং কোন ধরনের পোকা বেশি ক্ষতি করছে। এর মাধ্যমে কৃষক সময় মতো সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারেন, যেমন ফাঁদের সংখ্যা বাড়ানো বা অন্য কোনো জৈব পদ্ধতি প্রয়োগ করা। পাঁচ, স্থাপন ও ব্যবহারে সহজ।
ওয়াটারলেস ফেরোমন ফাঁদ অত্যন্ত হালকা এবং এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি সহজেই যে কোনো গাছ বা কাঠামোর সাথে ঝুলিয়ে দেওয়া যায়। এটি স্থাপনের জন্য কোনো বিশেষ সরঞ্জাম বা প্রশিক্ষণের প্রয়োজন হয় না। কৃষক নিজের জমিতেই এটি স্থাপন করতে পারেন। ব্যবহার ক্ষেত্র: এই ধরনের ফাঁদ সাধারণত বিভিন্ন ফল, সবজি এবং অন্যান্য ফসলের ক্ষতিকারক পোকা দমনের জন্য ব্যবহৃত হয়। এটি বিশেষ করে করলা, লাউ, চালকুমড়া, ঝিঙে, চিচিঙ্গা, ধুন্দুল, শসা এবং অন্যান্য কিউকারবিটেসি মানে শসাগোত্রীয় ফসলে ফল ছিদ্রকারী পোকা দমনে অত্যন্ত কার্যকর। এছাড়া বেগুন, টমেটো এবং অন্যান্য সবজিতেও এর ব্যবহার দেখা যায়। জৈব কৃষি পদ্ধতির প্রসারে ওয়াটারলেস ফেরোমন ফাঁদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি কৃষকদের জন্য একটি কার্যকর, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব সমাধান, যা সুস্থ ও নিরাপদ ফসল উৎপাদনে সহায়তা করে।